আমাদের দলে যদি শুধু নেইমার থাকে তাহলে এনাফ, আমাদের আর কিছু চাই না। কি মোবাইলে অ্যালার্ম সেট করছ? হ্যাঁ, সেহরি খাওয়ার পরে আর ঘুম হবে না। ছাব্বিশ তারিখে তোমরা খেলা দেখবা ভোর ছয়টার সময়, সেহরি খায় আর ঘুমাইবা না। মোবাইলে অ্যালার্ম সেট করছো মানারা? হ্যাঁ, তোমরা কি শুরু করছো? আগামীকাল তো শক্তিশালী ব্রাজিল এবং শক্তিশালী আর্জেন্টিনা খেলা, ব্রাজিল বনাম আর্জেন্টিনা দেখা হবে আগামীকাল ভোর সকাল ছয়টায়। তোমরা সেহরি খায় আর ঘুমাইবা না, তাই না? তোমরা এই পরিকল্পনা করছো যে আগামীকালকের খেলা দেখবা সোনারা। যাই হোক, আগামীকালকে ব্রাজিল বনাম আর্জেন্টিনা খেলা, শক্তিশালী ব্রাজিল এবং শক্তিশালী আর্জেন্টিনা দুনো দলই স্ট্রং। আগামী গেছে বিশ্বকাপে আর্জেন্টিনা বিশ্বকাপ নিছে, আর আমরা দলটা কি, ব্রাজিলের দলটা কি হতবাগা, যে আমরা ব্রাজিল কি হতবাগা রে, কত বছর ধরে যে বিশ্বকাপটা দেখি না, এটা আমার নিজে তো আমার জন্মের পরে ব্রাজিল বিশ্বকাপ বুঝি পালাতে মনে হয় না যে আমি দেখছি। তাও ব্রাজিল সাপোর্ট করে আমরা কতটুক স্ট্রং যে জিতবে, আমাদের এতটুক আশা আছে যে আমরা ব্রাজিল জিতবো। আর আর্জেন্টিনা সাপোর্টার কি বলতাছি যে মনারা, তোমরা ব্রাজ আর্জেন্টিনা তোমরা বিশ্বকাপ নিলে যতটুকু আনন্দ বা উৎসাহিত হও, আমরা বিশ্বকাপ নেওয়া লাগে না, তাতে আমরা শুধু শুধু ব্রাজিল দলে যদি নেইমার যদি একটু খেলে তাহলে আমরা বিশ্বকাপের যে জিতছি এটার আনন্দ উপভোগ করি। আমরা নেইমার যদি খেলাতে খেলে বা দলে থাকে তাহলে আমরা বিশ্বকাপ জেতার যে আনন্দটা, আমাদের দলে যদি নেইমার খেলা অংশগ্রহণ করে এর থেকে বেশি আনন্দ উপভোগ করি আমরা। আমরা আমাদের দলে যদি শুধু নেইমার থাকে তাহলে এনাফ, আমাদের আর কিছু চাই না। নেইমার যদি খেলে তাহলে আমাদের আনন্দ মানে বুকটা ভরে যায়, মনে হইতাছে যে আমরা বিশ্বকাপ পেয়ে গেছি। বিশ্বকাপ নিয়োগ বা না নোক তাতে আমাদের কোনো নাই, যদি নেইমার যদি দলও থাকে তাহলে বুঝি যে আমরা বিশ্বকাপ সফলভাবে পেয়ে গেছি। মানে নেইমার রে পাইলে বিশ্বকাপ পেয়ে গেলাম। মানে কি পুরা কপাল যে নেইমার একটা খেলাও সম্পূর্ণভাবে খেলতে পারে না একটা ওয়ার্ল্ড কাপ, তারে সবাই তারে শুধু আক্রমণ করে। মানে বুঝলাম না তার প্রতি যে মানুষের এত হিংসা, এত প্রতিশ্রুতি, আমি কোনোভাবেই নিতে পারছি না। তার প্রতি মানুষের এত আকর্ষ আক্রোশ কেন? হুম রে, একটা ভালো প্লেয়ার যদি দলও থাকে দলটাও পরিবর্তন হয়, এবং ভালো দলের সাথে একটা নর্মাল দলও যদি খেলে তাহলে নর্মাল দলের খেলাটাও ভালো হয়ে যায়, ঠিক আছে না? তোরা ভালো ভালো ব্যাটসম্যানটিরে তোরা আক্রমণ করে বসায় রাখস, হুম, তাহলে তারা খেলাটা কার সাথে খেলবে? যাই হোক, আর্জেন্টিনার আর বেশি কিছু বলতে চাই না। আলু পটল জিঙ্গা, আর্জেন্টিনা সব রোহিঙ্গা, বেশি কিছু বলতে চাই না। ব্রাজিল যে জিতবেই এটাই আশাবাদী আমাদের, আর অন্য কোনো আশাবাদী নাই। আমাদের কথা হচ্ছে ব্রাজিল জিততে হবে, আগামীকালকে জয় হবে ব্রাজিলের।
ভোর সকাল ছয়টায় দেখা হবে আপনাদের সাথে মনারা। তো আপনারা ঘুমায়েন না, আমরা তো ঘুমামো, আপনারা ঘুমায়েন না। আপনাদের তো শরীরে সন্ধ্যায় অস্থির শুরু হয়ে গেছে যে ব্রাজিলকে আমাদের ঘুমো থাকতে কি বইরা দেয় নাকি? না বলতাম না, আপনারা সজাগ হইলে খেলা বসলে তারপরে না এক দুইটা বরবাম, এর আগে তো বলতাম না। চিন্তা করেন না, ইনশাল্লাহ ব্রাজিলের জয় হবে, আমরা আছি ইনশাল্লাহ, জয়।